গ্রাইন্ডারের মধ্যে যে চালতা দিয়ে এত সুন্দর রেসিপি হয় কোনোদিন ভাবতে পারবে না। প্রথমেই আমি একটা চালতা নিয়েছি, চালতাটাকে ভালো করে ফাঁক ফাঁক করে তার মানে বাটির মধ্যে যে বাখরানো বলি আমরা সেটাকে সেটাকে ছাড়িয়ে নিলাম। তারপরে একটা একটা পিস পিস করে কেটে নিলাম। কাটার পরে সে ভিতরে যে আঁশটা আছে আঁশটাকে উঠিয়ে নিলাম। তার তারপরে সে ছালগুলোকে ছাড়িয়ে নিলাম সুন্দরভাবে। আর এইভাবে ছাড়া ছাড়াতে থাক। আর আমি বলছি যে যেখানে থাকো ভালো থাকো ও সুস্থ থাকো। আমার কথাগুলো শুনতে তোমাদের কষ্ট হবে হয়তো, একটু কষ্ট করে শুনে নাও, অনুরোধ করছি। দেখো আমি এখানে চালতাগুলো ছাড়াচ্ছি, আর ছাড়ানোই হয়ে গেছে। একটা একটা করে ছোট ছোট করে থালাটা নিয়েছি। থালার মধ্যে অন্য একটা তরকারি আনছিলাম, সেটাই হলুদ কষ লেগে গেছে, মনে কিছু করবে না। তারপরে ছাড়ানো হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে এক মগ জল দিয়ে দিয়েছি। জল দিয়ে জলটা গরম হয়েছে, আর একটু নুন দিয়েছি। নুন দেওয়ার পরে কেটে রাখা চালতাগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিট। তারপরে ঢাকনাটা খুলে দেখি হাফ সিদ্ধ হয়েছে। এবার নামিয়ে একটা পালের মধ্যে ছেঁকে নিলাম। দিয়ে ছেঁকে এই গ্রাইন্ডারের মধ্যে ভরে দিলাম। ভরে একটু জল দিয়ে দেবো পেস্ট করার আগে। তারপরে চাপাটা লাগিয়ে দিলাম। চাপাটা লাগিয়ে এবার পেস্ট করে নেব। আর পেস্টটা হয়েছে কত সুন্দর দেখো। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে শুকলা লঙ্কা দুটো কেটে দিয়ে দিলাম, আর ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে চালতার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দেবো। আবারও ভালো করে দিয়ে কষিয়ে নিতে হবে। আর এটা যত সুন্দর কষাবে তত কিন্তু ভালো লাগবে এটা খেতে। তারপরে কষানোর পরে আবারও একটু চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেরকম খাবেন সেই রকম দিবেন। আর আমি আমরা এখানে টক খাই বলে একটু চিনি দিয়েছি। দিয়ে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জল দেখতে হবে, একটু দিতে হবে, মাখা মাখা যেন হয়। তারপরে কেটে রাখা তেজপাতা একটা দিয়ে দিলাম। দিয়ে এই যে গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম, একটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে একটু গরম মশলার গুঁড়ি ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেখো কত সুন্দর লাগছে এটা। এইরকম বানালে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, একদম ফাটাফাটি। ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও।